আজকে অনেক বহু পর্যটক আমাদের মাঝে, যেখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক এখানে আসে, তারা নিজেদের মতো আনন্দ বিনোদন করতেছে। অনেক বিনোদন পর্যটক এখানে, কিন্তু সমুদ্রতে এত তালমাতাল ঢেউ সামলানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। এই যে দেখেন সমুদ্রের ঢেউ, অনেক বড় বড় ঢেউ যাইতেছে। সমুদ্রের মাঝে তাল মাতাল দেখানোর জন্য আমরা কিছুটা হলো সামর্থ্য চেষ্টা করব যে পর্যটকদের আনন্দ বিনোদন দেখার জন্য, কিন্তু আজ দূর দূরান্ত থেকে আমরা দূরে আমরা জানি না যে কক্সবাজারের শেষ সীমানা, এখান থেকে কোনোই কিনারা দেখানো যাচ্ছে না, কিন্তু সমুদ্রের ঢেউ খুব প্রবল বেগে ছুটতেছে,
ও ভাই আচ্ছা এই এখন তুই এখন হচ্ছে যাই আর ছাগলের
প্রবল বেগে প্রবল হাওয়া পর্যটকদের মাঝে। আর করবা ওমা করে আমাক ওই ওমা কোন বাগ রে? ওই আয়।
হারানো কথা।